এক্সিরামিক্সের একটা মাল আছে, একবারে same China Copy.
জি জি, same China. Wow,
জি সেম চায়না। জি পিকাসোর একটা মাল আছে দেখেন।
গ্রিন টেক্সচার,
জি
high glossy. হ্যাঁ
জি, এটা হচ্ছে যে আপনার এই যে স্ল্যাবের ডিপ কালার মাল আছে না, ওইগুলার মতো। এটা গ্লেজটাই দেখেন আপনি, মনে হবে 3D।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর গ্লোস।
জি এটা 95।
একদম পুরো নতুন একটা ডিজাইন।
জি দেখেন একবারে ইউনিক টাইপের নতুন ডিজাইন, স্পেশালি মনে করেন যে কালার টু আছে হাতে, এই যে দেখেন স্ক্র্যাচ পড়বে না।
এই ডিজাইনটা এর আগে কোথাও পাইনি আমি। জি হ্যাঁ হ্যাঁ, মানে রং উঠবে না।
না অন্যান্য কোম্পানি দেখবেন আপনার 16 16 মালে একটা স্ক্র্যাচ স্ক্র্যাচ ভাব আছে, কিন্তু এইরকম গৈসা কেউ দেখাইতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ না,
যারা চাইতেছে পলিশ দিবে না, জি তাদের জন্য উডেন টেক্সচারে এই ম্যাট মালটা।
হ্যাঁ হ্যাঁ, ম্যাটটা আছে জায়গা,
জি এগুলা সুগার পলিশ, এগুলা যদি লোহা দিয়েও ঘষা হয় মাল কিছু হবে না। দেখেন
বুঝতে পারছি।
যদি সলিড মাপে মাল কিনতে চান 100% আজাদ টাইলস আসতে হবে।
হ্যাঁ, আদালত আসতে হবে
আজাদ টাইলস কারোর সাথে প্রতারণা করে না, প্রতারণা পছন্দ করে না, কাউরে কোনো কমিশনও দেয় না।
মাশাআল্লাহ।
সারা বাংলাদেশে আপনার ডাবল লেয়ার এত কম প্রাইসের ভিতরে কেউ দিতে পারবে আমার মনে হয় না।
হ্যাঁ রাইট।
যে একবারে মিনিমাম রেট, আমরা একেবারে কোম্পানি সব কিছু সাইডে দেওয়া নাম মাত্র প্রফিটে, জাস্ট মিনিমাম মনে করেন যে প্রফিট ম্যাক্সিমাম সেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। অনেকদিন পর ইব্রাহিম ভাইয়ের সাথে আমরা কিন্তু চলে আসছি আজাদ টাইলস এজেন্সিতে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ শুকরিয়া, আল্লাহর প্রতি আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। সো ভাইয়া, আজকে তো বিশেষ করে আমাদের দর্শক বন্ধুদের একটা চাহিদা জিনিস আছে, সেটা হলো টাইলস তারা দেখতে চায়, বিশেষ করে ফ্লোর টাইলসটা।
জি
অনেকে এখন বাড়ি করছে, টাইলস চাচ্ছে, কোথায় গেলে ভালো টাইলস পাবে, এ গ্রেড টাইলস পাবে এবং কম দামে পাবে। সো তাদের জন্য মূলত আজকে চলে আসা। তার আগে একটু শোরুমের ঠিকানাটা বলে দেন।
আসসালামু আলাইকুম। আমাদের শোরুমের ঠিকানাটা হয়েছে মিরপুর 10 নম্বর আজাদ টাইলস এজেন্সি। এটা হয়েছে dhaka সিএনজি পাম্পের পাশে। সবচাইতে সহজ লোকেশন হয়েছে মেট্রো রেলের 260 নম্বর পিলার, যেটা মনে করেন আপনার মানে ইয়াতে ফার্মগেট থেকে বলেন বা আপনার উত্তরা ওই দিক থেকে বলেন, পিলার নাম্বার 2 260 নম্বরের পিলারের কাছে আসলেই রোডের পশ্চিম পাশে আজাদ টাইলস এজেন্সি।
এর পশ্চিম পাশে, যেখান থেকে আসুক মেট্রো রেলের। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি তো দর্শক বন্ধুদের জন্য আজকে আমাদের নতুন কিছু ফ্লোর কালেকশন নিয়ে আমরা আজকে হাজির হয়েছি।
জি জি
দেখা যায় অনেক দিনই মনে করেন মাঝখানে গ্যাপ গেছে আমাদের, তো আজকে অনেক নতুন কালেকশন নিয়ে দর্শকের জন্য হাজির হয়েছি।
জি জি, একদম নতুন কালেকশন।
জি এই যে সর্বপ্রথম এক সিরামিক্সের এই ফ্লোর টাইলসটা নিয়ে।
ভাই গ্রিনের ভিতরে তো গোল্ডেন কখনো পাই নাই।
জি এটা মার্বেল ফাইবার, এটা আপনার মনে করেন যে সেম চায়না আছে, ওটারই কপি করে আমরা দেশি করছি।
জি জি জি
আর এটা এক্সিরামিক্স is Italian brand, Italy Bangladesh যৌথ, ওদের কেমিক্যাল হয়েছে সব ইটালিয়ান।
জি জি, Italian brand. হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি এগুলা ন্যানো পলিশ, আপনার হাই গ্লোসি আর কি যেটা বলে।
হাই গ্লোসি। হ্যাঁ
জি এটার স্কোয়ার ফিট হয়েছে যে আপনার কোম্পানি ইনভয়েস 105 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আপনার 92 টাকা।
জি জি,
জি অনলি 92 টাকা।
92 টাকা, 92 টাকা পার স্কোয়ার ফিট পেয়ে যাবে।
জি জি তারপরে এক্সিরামিক্সের একটা ব্র্যান্ড আছে হোয়াইটের ভিতরে গোল্ডেন ফাইবার।
এখানে 4 স্কোয়ার ফিট আছে, পুরো গোল্ডেন, গোল্ডেন। জি
জি তারপরে এটা আছে পিকাসো সিরামিক্স।
জি, এই ডিজাইনটা আছে দেখেন, একেবারে সেম মার্বেল।
পিকাজোর, পিকাজোর, হ্যাঁ পুরো মার্বেল, এটা লাগাইলে তো বোঝা যাবে না মার্বেল লাগাইছেন টাইলস লাগাইছেন।
জি, সেম মার্বেল একটা, জি 100% মার্বেল, হোয়াইটের ভিতরে হালকা শেডে, যারা একেবারে সিম্পল শেড চায়, যে হোয়াইটের ভিতরে সিম্পল শেড, দুই তিনটা কালার কম্বিনেশন।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার এই গোল্ডেন ফাইবারটাও আছে দেখেন, ব্ল্যাক, এটা যেই কারো পছন্দ হবে ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ মার্বেল লাগবে, জি
আর বাসা লাগাইলেও মার্বেল মনে হবে। পিকাসোর এগুলো আমরা অফার প্রাইসে দিতেছি অনলি 90 টাকা।
90 টাকা, 90 টাকায় পার স্কোয়ার ফিট।
জি, অনলি 90 টাকা।
জি আচ্ছা, এরপরে হোয়াইট, হ্যাঁ হোয়াইট মার্বেল যারা যাচ্ছেন, জি জি গোল্ডেন হট কেক বেশি চলে সবচেয়ে না?
জি, তারপরে হোয়াইট কম্বিনেশন এই একটা আছে দেখেন। জি, তারপরে আমাদের একটা হট কেক। জি, এই যে দেখ, জি, এইটা একবারে হট কেক, আপনি যেই কেউ পছন্দ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি পিকাসুর? পিকাসু না?
জি, পিকাসো।
পিকাসুর সেই একটি প্রোডাক্ট, 90 টাকা করে,
জি, এটা অনলি 90 টাকা। জি, তারপরে একটা আছে গোল্ডেন, হোয়াইট গোল্ডেন দেখেন।
হোয়াইট গোল্ডেন। আচ্ছা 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 আচ্ছা,
জি, আসলে আমাদের ডিসপ্লেতে যে পরিমাণে মনে করেন মাল দেখতেছেন, এরকম অসংখ্য মাল আমাদের সাইডে দাঁড় করানো আছে, কিন্তু জায়গার কারণে দেখাইতে পারতেছি না।
জি জি, আচ্ছা আচ্ছা, যার কারণে ডিসপ্লে করতে পারছি না, তারপর ডিসপ্লে করা যায় না, রাইট।
এত বড় একটা শোরুম, তারপরে ডিসপ্লে করার মতো জায়গা নেই। জি, তারপরে এইগুলা দেখেন, এই যে পিকাসোর এইটা আছে, এক্সিরামিক্সের একটা মাল আছে, একবারে same China copy.
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, same China, Wow,
জি, সেম চায়নাটার প্রাইস হচ্ছে 200 টাকা।
মানে সবাই বলবে চায়না লাগানো হয়েছে নাকি?
জি, সেম চায়না।
যে চায়নার স্কোয়ার ফিট কত, 250 করে না?
জি, 220 টাকা স্কোয়ার ফিট। যে আমরা বাংলাদেশে প্রোডাকশন দেয় ইটালি কেমিক্যাল আর কি, অনলি 92 টাকা, অনলি 92 টাকা।
220 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ জি, এটা কত টাকা পড়ে? 92 টাকা। তার মানে কত টাকা সেভ হচ্ছে চিন্তা করেন, মাশাআল্লাহ।
জি, তারপর কোম্পানি আমরা লোকাল থেকে অন্য অন্য ব্র্যান্ড থেকেও স্পেশাল ডিসকাউন্ট দিতেছি আপনাদের, মানে এই ভিডিওর কাস্টমারের জন্য আর কি।
জি রাইট রাইট।
এক্স্যাক্টলি
সো বন্ধুরা, এ গ্রেড প্রোডাক্ট কিন্তু অবশ্যই চলে আসতে হবে কোথায় আপনাকে? Azad tiles, আজাদ টাইলস জি।
Mirpur 10 নম্বর আজাদ টাইলস এজেন্সিতে। জি, সবচাইতে বিশ্বস্ত প্রতিষ্ঠান আজাদ টাইলস এজেন্সি, কাউরে মাপে কম দেয় না, মনে রেটও কাউরে প্রতারিত করে না।
আরো অনেক চমৎকার কালেকশন আছে। জি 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 ভাই, এই হ্যাঁ হ্যাঁ,
জি, সীমিত প্রফিট করবে, সেল বেশি করবে, সীমিত প্রফিট সেল বেশি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এ একটা মাল আছে পিকাসোর দেখেন, এ একটা মাল আছে হোয়াইট গোল্ডেন কম্বিনেশন।
আচ্ছা, এই যে সুন্দর, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর। জি জি, এটা ভালো লাগছে ভাই, এটা আছে না?
জি, এটা উডেন ফাইবার অবশ্যই।
এটা কত টাকা স্কোয়ার ফিট?
জি, এটা আমাদের নিউ কালেকশন, এটার স্কোয়ার ফিট 90 টাকা।
90 টাকা স্কোয়ার ফিট।
জি জি, আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান আজাদ টাইলস।
আচ্ছা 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 আচ্ছা, জি জি,
যদি সলিড মাপে মাল কিনতে চান 100% আজাদ টাইলস আসতে হবে।
হ্যাঁ আজাদ টাইলস আসতে হবে।
আজাদ টাইলস কারোর সাথে প্রতারণা করে না, প্রতারণা পছন্দ করে না, কাউরে কোনো কমিশনও দেয় না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি,
এই একটা আছে অফ হোয়াইট কম্বিনেশন।
এটা সাবুদানা বলে সাধারণত।
জি, সাগুদানা, এটা চায়না কোম্পানি, বাংলাদেশে চায়নারাই প্রোডাকশন দেয়, ওদের সব কিছু চায়না, মেশিন বলেন, ফ্যাক্টরি মনে করেন যারা ম্যানেজমেন্ট আছে তারাও চায়না, জাস্ট বাংলাদেশে প্রোডাকশন দেয়, এই বিধে আমরা বাংলায় বলি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে সবকিছু বাহিরের উৎপাদন বাংলাদেশে। আচ্ছা জি জি,
একেবারে যা আছে হুবহু চায়না বলতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, বাট দামে কম, রাইট।
জি, দামে কম। এই মানে চায়না থেকে ইম্পোর্ট হলে এটার প্রাইস হইতো আপনার মনে করেন যে 180 থেকে 90 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
জি, সেম মালটাই বাংলাদেশে চায়নারা প্রোডাকশন দেয় অনলি 95 টাকা, অনলি 95।
95, চিন্তা করেন কত কমে যাচ্ছে।
জি, পিকাসোর একটা মাল আছে দেখেন।
Green texture.
জি,
আচ্ছা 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 আচ্ছা, 90 টাকা, মাশাআল্লাহ।
এটা 90 টাকা। জি, এ একটা মাল আছে দেখেন এক্সমনিকার, জি, বা বাঁশ ফাইবারের ভিতরে, এটা 92 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাস ফাইবার অনেক সুন্দর, 92 টাকা।
এ একটা আছে হোয়াইট কম্বিনেশনে, আপনার ইয়াটা দেখেন ভিতর থেকে কিন্তু গোল্ডেন আসতেছে, এই যে গোল্ডেন ইয়া ডিজাইন করে দিয়েছে, যেটা চায়না 32-32-এ করতো, ওইটা বাংলাদেশে এক্সিরামিক্স ইটালিয়ান ব্র্যান্ড বাংলাদেশি প্রোডাকশন দিয়ে দেখিয়ে দিছে।
হোয়াইটের ভিতর, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, এটার প্রাইস হচ্ছে 95।
95 টাকা।
জি, এ একটা মাল আছে দেখেন মার্বেল শেডের ভিতরে অফ হোয়াইট, এটার প্রাইস 92 টাকা।
আচ্ছা, হ্যাঁ অনেক সুন্দর, 92 টাকা।
জি, এই পাশে এগুলো আছে আপনার এক্সিরামিক্স পিকাসুরি, মানে মোটামুটি লোকাল ব্র্যান্ডের ভিতরে আপনি মাল নিলে 90 থেকে 98-এর ভিতরে আমাদের কাছে আছে।
হ্যাঁ,
জি, এর বাইরে এই পাশে আছে বিএইচএল সিরামিক্সের আরো কিছু প্রোডাক্ট আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিএইচএল সিরামিক্স, জি,
জি, এই যে এই হোয়াইট কম্বিনেশন এটা আছে, এটা হচ্ছে 94 টাকা।
94 টাকা।
জি, একটা মাল আছে হাই গ্লোসি।
হাই গ্লোসি, হ্যাঁ
জি, এটা হচ্ছে যে আপনার এই যে স্ল্যাবের ডিপ কালার মাল আছে না, ওইগুলোর মতো। এটা গ্লেজটাই দেখেন আপনি, মনে হবে 3D।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর গ্লোস।
জি, মনে হবে 3D আপনার এটা।
জি জি জি,
এটার প্রাইস পড়তেছে অনলি 115 টাকা। যে এগুলার প্রাইসটা একটু বেশি, কারণ এটা হাই গ্লোসি করছে, এটার গ্লেজটা অন্য থেকে আলাদা।
115 করে হাই গ্লোসি পড়ছে। জি জি জি,
এটা আপনার 12,000 ভোল্টে পড়া, স্পেশালি এটা করা হয়েছে স্ল্যাব বা ওই টাইপের ক্যাটাগরিতে, যে মানে হাই গ্লোসি।
ফায়ার করা হয়। আচ্ছা আচ্ছা,
আর এটা ফ্লোরে লাগাইলে মনে হবে মার্বেল লাগাইছেন, আর 3D ভাগ নিচে কিছু লাগাইছেন, উপরে গ্লাস লাগিয়ে দিয়েছেন, ওই টাইপের মনে হবে।
মার্বেল লাগানো আছে, 3D ভাব আসবে। রাইট রাইট, জি
একটা আছে হোয়াইট গোল্ডেন কম্বিনেশন, এটার প্রাইস পড়তেছে 94।
জি, 94।
একটা মাল আছে দেখেন, ওইটারই সেম, এটার কপি করে এটার আবার একটু ডিসকাউন্ট দিয়ে রাখছে কোম্পানি, ওইটার কালার কম্বিনেশন চেঞ্জ করে এটা আবার রাখছে 95, এটা 95।
আচ্ছা আচ্ছা, এটা একদম পুরো নতুন একটা ডিজাইন, এই ডিজাইনটা এর আগে কোথাও পাইনি আমি।
জি দেখেন, একবারে ইউনিক টাইপের নতুন ডিজাইন, স্পেশালি মনে করেন যে কালারটুকুলো আর কি।
জি,
এই একটা ডিজাইন আছে দেখেন, এটা 115 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর বাইরেও আমাদের ডাবল লেয়ার কিছু কালেকশন নতুন আসছে, যারা ডাবল লেয়ার চাইতেছে অনেকে রিকোয়েস্টে কোম্পানি এই কালার মানে ডাবল লেয়ার মালগুলো নতুন করে করছে।
আচ্ছা, এগুলো ডাবল লেয়ার।
জি, এগুলো সব ডাবল লেয়ারের, লেয়ারটা দেখেন কত মোটা।
এগুলো কোন কোম্পানির ভাই? কোন কোম্পানির এগুলা?
জি, এগুলো হচ্ছে বিএইচএল সিরামিক্স, যে ব্র্যান্ড বলছি সবকিছু চায়না, চায়না থেকে লেয়ার মোটা করছে।
বিএইচএল এর। মাশাআল্লাহ, অনেক মোটা, অনেক মোটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত মোটা থাকে না।
চায়নার লেয়ার কিন্তু এত মোটা না, লোকালটার যে মোটা করছে লেয়ার।
জি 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 জি,
জি, এগুলো আপনার একবারে নিউ কালেকশন। জি, একবারে নিউ কালেকশন।
নিউ কালেকশন সম্পূর্ণ।
আর এগুলার প্রাইস পড়তেছে অনলি 120 টাকা।
ডাবল লেয়ার 120 টাকা।
জি, তারপরে আপনার এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশালি একটা ডিসকাউন্ট থাকবে।
তো ডাবল লেয়ার খুব বেশি দাম না। আচ্ছা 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 আচ্ছা,
জি, এর ভিতরে কিছু একটু কম রেটেও আছে।
জি জি,
ডাবল লেয়ারের ভিতরে এটার প্রাইস দিছে কোম্পানি 116 টাকা, 116।
115, 116,
জি, তারপরে যেহেতু আপনি বলছেন 15 যান, এই ভিডিও দেখে যারা আসবে 15তেই দিব।
15 দিয়ে দিবেন।
জি জি, এই যে দেখেন, তারপরে এই অফ হোয়াইট ডিজাইনটা আছে, এটাও সেম প্রাইসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি, একটু গ্রিন শেড, 120 টাকা।
জি, এই একটা ডিজাইন আছে দেখেন গ্রিনের ভিতরে, এটা 120 টাকা। সারা বাংলাদেশে আপনার ডাবল লেয়ার এত কম প্রাইসের ভিতরে কেউ দিতে পারবে আমার মনে হয় না।
হ্যাঁ, রাইট,
যে একবারে মিনিমাম রেট, আমরা একেবারে কোম্পানি সবকিছু সাইডে দেওয়া নাম মাত্র প্রফিটে, জাস্ট মিনিমাম মনে করেন যে প্রফিট ম্যাক্সিমাম সেল। জি, মিনিমাম প্রফিট ম্যাক্সিমাম সেল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন, জি, আমাদের স্ল্যাব কালেকশন আছে যে এগুলা চায়না স্ল্যাব কালেকশন।
আচ্ছা, পাশাপাশি তো স্ল্যাব কালেকশন গুলো আছে না?
জি, এগুলো আপনার সবই চায়না স্ল্যাব কালেকশন, একেবারে গ্রানাইটের কপি সবগুলাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, রাইট। দেশিগুলো নাই?
জি, দেশিগুলো আছে আমাদের এই পাশে, এইগুলো আছে আপনাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দেশি,
জি, এগুলো আমাদের দেশি স্ল্যাব। আপনার মনে করেন যে এই মালটা দেখে যে একবারে সেম চায়না, আর গ্লেজও চায়না থেকে বেশি।
দেখতে তো পুরো চায়নার মতোই লাগে। জি জি জি,
আপনি হয়তো বা ভিডিও তো ওইভাবে গ্লেজ বোঝা যায় কিনা জানি না, জি, কিন্তু আপনি শোরুমে ভিজিট করলে বুঝতে পারবেন যে চায়না লোকালের ভিতরে কোনো তফাৎ নাই, কোনো তফাৎ নাই।
না না, বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে, সেই গ্লেজ। হ্যাঁ, কোনো তফাৎ নাই, কোনো তফাৎ নাই।
এগুলো আপনার প্রাইস পড়তেছে 125 টাকা, যে জায়গায় চায়নাটার প্রাইস 250 টাকা, 220 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 125 টাকা।
জি, ওতে অর্ধেক দামে আপনি এগুলো পাওয়া যেতেছেন।
আচ্ছা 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 ভাই, তার মাঝে একটু কথা বলি, এই যে এগুলো কি 16-16 নাকি?
জি, এগুলো আমাদের 16-16 প্রোডাক্ট।
যাদের বাজেট কম তারা একটু 16-16 নিতে পারে।
জি, তারা একবার মানে মোটামুটি বাজেটের ভিতরে যাদের আছে আর কি, তারাই 16-16 ডিজাইনগুলো দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 24-24-এর ভিতর থেকে এগুলো আবার 16-16-তে নিয়ে আসছে, মানে ডিজাইন 24-24, 24-24-এর ডিজাইন 16-16-তে পাওয়া যায়।
জি জি, মানে ওই ওই জি, 16-16 মিরর পলিশ হাইগ্লোসি আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে আপনার এই যে দেখেন 16-16 এই ডিজাইনগুলো।
3D flower, ওয়াও, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
জি, এই যে দেখেন, জি, এটা অফ হোয়াইট মার্বেল শেড।
হোমোজিনিয়াসটাও আছে না?
জি, হোমোজিনিয়াস তো আপনার মনে করেন সবসময় হটকেক।
আবার যে এটার উপরে দেখলাম কিছু রাখছেন ভাই, এই যে গ্রিন টেক্সচার কিছু রাখছেন, দেখা যায় মার্বেল রাখছেন কিছু। এগুলো কি ভাই সিরামিক বডি না স্টোন বডি?
এগুলো স্টোন বডি আপনার, এই যে দেখেন।
মানে must be A grade, must be A grade.
জি, আর এটা এই যে দেখেন আপনি স্কেল আছে হাতে, এই যে দেখেন স্ক্র্যাচ পড়বে না।
হ্যাঁ হ্যাঁ, মানে রং উঠবে না।
না, অন্যান্য কোম্পানি দেখবেন আপনার 16-16 মালে একটা স্ক্র্যাচ স্ক্র্যাচ ভাব আছে, কিন্তু এইরকম গইসা কেউ দেখাইতে পারবে না আপনি 16-16।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না না না, রাইট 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 রাইট,
জি, আর এগুলো আপনার হচ্ছে 68 টাকা স্কোয়ার ফিট, 68 টাকা স্কোয়ার ফিট।
800 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ
এই ডিজাইনটাও আছে দেখেন।
জি, ওয়াও, আচ্ছা আচ্ছা, মানে
জি, আর যারা এর থেকে কম প্রাইসে 16-16 চায় তাদের জন্য এই হোমোজিনিয়াসটা, এটা প্রাইস পড়তেছে আপনার কোম্পানি ইনভয়েস 69 টাকা।
হ্যাঁ হোমোজিনিয়াস। আচ্ছা আচ্ছা, 69 টাকা,
ওরা স্পেশাল ডিসকাউন্ট দেয়, আমরাও কিছু স্পেশাল ডিসকাউন্ট পাইয়া ওই হিসাবে এটা প্রাইস দিচ্ছি অনলি 55 টাকা, অনলি 55 টাকা 16-16।
55। আর এগুলো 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 তাই তো দেখছি স্যার, এগুলা
জি, 12-12-র দামে 16-16, 12-12-র দামে 16। আর এগুলা প্রাইস হচ্ছে 68 টাকা মিরর পলিশ, এগুলা কোম্পানি ইনভয়েস হচ্ছে 79 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা দিতেছি।
800 টাকা, 79 টাকা। আচ্ছা আচ্ছা, 16 16 এগুলোও আছে এখনো না?
জি জি, এই ডিজাইনগুলো আছে সবগুলো, এই যে দেখেন।
আচ্ছা, ডিজাইন যারা পছন্দ করে যে ডিজাইন, আর অনেক ডিজাইন আছে, আপনারা ফোন দিলে আমরা ডিজাইন দেখা দেবো ইনশাল্লাহ, নাকি বড় ভাই?
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
আচ্ছা, আসলে ডিসপ্লে করার জায়গা নাই।
জি, আপনার যে কোনো সময় আপনার আমাদের সাপ্তাহিক বন্ধ হয়েছে রবিবার সকাল 9টা থেকে রাত্র 9টা পর্যন্ত, রবিবার বাদে যে কোনো সময় ফোন দিলে যে কোনো প্রয়োজন আমরা সাহায্য করব।
মাশাআল্লাহ,
ছবি পাঠাইতে বলে ছবি পাঠাবো। জি, তারপরে আমাদের এই যে লোকাল কিছু 32-32 কালেকশন আছে, জি এগুলা দেখেন চায়না কপি।
জি জি মাশাআল্লাহ, China copy, right, ব্লেজ, হ্যাঁ
জি, চায়না থেকে গ্লেজ ভালো, আপনি আসলে প্র্যাকটিক্যালি দেখলে বুঝতে পারবে চায়না থেকে গ্লেজ ভালো। এগুলো আপনার চায়নাটার প্রাইস হচ্ছে 230-40 টাকা স্কোয়ার ফিট, আর আমরা এটা স্পেশাল ডিসকাউন্টে কোম্পানি ইনভয়েস 135 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে দিতেছি অনলি 120 টাকা, অনলি 120 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 125 টাকা, 120 টাকা।
এই একটা কালার আছে দেখেন, এই একটা কালার আছে, তারপরে এই একটা অফ হোয়াইট কালার আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, অনেক সুন্দর, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার, জি।
জি, এই যারা আবার ওই যে 32-32 মনে করেন যে ব্ল্যাক কালারের ভিতরে চায় তাদের জন্য এই কালেকশনটা দেখেন।
স্ল্যাব নিবে। আচ্ছা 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 আচ্ছা,
এই একটা কালেকশন আছে, একটা আমি বের করে দেখাই একটু,
জি জি।
এই যে দেখেন।
আসলে এগুলো ওজন অনেক,
জি অবশ্যই, এই যে দেখেন।
এগুলো সব চায়না।
জি চায়না না মনে হবে চায়না, কিন্তু এটা লোকাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা দেশি, চায়না না?
জি অনলি জি না। আর এটার সেম চায়নার প্রাইস হচ্ছে আপনার 300 টাকা স্কোয়ার ফিট, আর আমরা এটা ডিসকাউন্ট দিয়ে দিতেছি 150 টাকা, কোম্পানি 165 টাকা।
আমি তো সেটা চায়নাই, রাইট ভাই? আমি তো ভাবছি এটা চায়না ভাই, ভাই আমি ভাবছি চায়না, সত্যি কথা, আমি তো বোকা হয়ে গেলাম।
আর গ্লেজে মনেই হবে চায়না।
আর এটা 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 দেশি।
জি এটাও দেশি, এটাও বিএসএল সিরামিক্সের, এটারও প্রাইস অনলি 120 টাকা, 120 টাকা।
আচ্ছা আচ্ছা, 120 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই পাশেও আছে কিছু 32-32।
জি জি, মাশাআল্লাহ। ও ট্রে সিস্টেমের ভিতর আছে না? আচ্ছা আচ্ছা, এগুলো সব দেশি।
জি এগুলা সবই দেশি।
এগুলো কত করে এগুলো?
এটা 116 টাকা।
অনেক সুন্দর ডিজাইন তো মাশাআল্লাহ।
জি এটা হটকেক আমাদের 32 32-এর হটকেকই হয়েছে এটা, কালারটা খুব গর্জিয়াস, আপনি প্র্যাকটিক্যালি দেখলে বুঝতে পারবেন, মনে হবে marble, Same marble bluish টাইপের, মনে করেন পুরো রুম আলোকিত করে ফেলাইবে, অন্ধকার রুমের জন্য মনে করেন যে আলোকিত রে।
হ্যাঁ, একদম হট কেক। এটা জি। আচ্ছা, আর কি আছে? marble. হ্যাঁ রাইট,
এই একটা আছে মার্বেল শেড, জি।
হ্যাঁ হ্যাঁ, মার্বেল শেড জি।
তারপরে এই আছে দেখেন, এগুলা সবই মনে করেন 115 থেকে 20-এর ভিতরে।
ওয়াও, রাইট রাইট, 22 ফাইবারের ভিতর।
এই যে চায়না কপি করে একটা কালেকশন নতুন আসছে, একবারে সেম চায়না।
হ্যাঁ, একদম পুরো China copy, same China, right.
আপনি চায়না এটা সেম জিনিস, ওইটা চায়না সেম মালই চায়না আছে, চায়নাটার প্রাইস 225 টাকা, আর এটার প্রাইস অনলি 118 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন 24 24-এ দামে 32 32।
গ্লেস টেলেস কোনো কিছুতে কোনো তফাৎ নাই, লংজিভিটি চায়নার এটা সেম হবে।
হ্যাঁ, কিন্তু আজকে কিন্তু 24-এর দামে আপনি 32 দিয়ে দিচ্ছেন, তাইলে তো মানে মজার বিষয় ভাই একদম।
32 দিতেছি। জি জি, আসলে বললাম না যে আজকে স্পেশাল ডিসকাউন্ট, স্পেশাল ভাবে রেটটা দেওয়া আর কি।
হ্যাঁ রাইট রাইট, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
জি জি, আজাদ টাইলস বরাবরই কাস্টমারদের জন্য মনে করেন স্পেশাল ভাবে নজর দেয় আর কি, যেভাবে কাস্টমারের সুবিধা ওইভাবেই আজাদ টাইলস আছে আর কি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি, আপনারা সরাসরি আসবেন, এসে ভিজিট করে কিনবেন।
যে আমাদের অবশ্যই আমাদের লোকেশনটা প্রথমে বলা আছে, এখন আবার বলি, আমাদের লোকেশনটা হচ্ছে আপনার মিরপুর 10 নম্বর আজাদ টাইলস এজেন্সি, আপনার dhaka সিএনজি পাম্পের পাশে, আলেলাল হসপিটালের উল্টা পাশে।
হ্যাঁ হ্যাঁ জি,
সবচাইতে সহজ লোকেশন যেটা মেট্রো রেলের 260 নম্বর পিলার, উত্তরা থেকে আসুক বা অন্য যে কোনো সাইড থেকে আসলেই বুঝতে পারবে 260 নম্বর ফার্ম গেট থেকেও 260 নম্বর পিলার সামনে আসলে নামলে হবে, আর উত্তরা থেকে বা মনে করেন যে অন্য অন্য সাইড থেকে আসলে 260 নম্বর পিলারের সামনে নামলেই হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এছাড়াও দেখলাম যে আপনার কাছে 24 48টা আছে।
আমাদের কাছে 24-48 কালেকশন আছে, হিউজ কালেকশন 24-48।
হ্যাঁ, জায়নামাজ আছে, মাকড়সা আছে, মার্বেল টাইলস আছে, 170 থেকে 80, ম্যাট কালার আছে, ম্যাট আছে, গ্লোস সব আছে।
জি, এগুলা সবই 24-48, এগুলো 170 থেকে 80-র ভিতরে আমাদের। জি, সব মার্বেল মানে টেক্সচারে। জি জি, এরপরে এই যেগুলা সবই 24-48।
এগুলো সব 24 48। আচ্ছা, দুই একটা ডিজাইন দেখান। এই ডিজাইনটা সুন্দর, এই ডিজাইনটা সুন্দর।
জি, এই যে দেখেন, জি, এটাই যে একবার গোল্ডেন ফাইবার করা, দেখেন ভিতর থেকে খোদাই করা,
হ্যাঁ, গোল্ডেন ফাইবার করা খুব ভালো লাগতেছে। হ্যাঁ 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 হ্যাঁ, ওয়াও, জায়নামাজ অনেক সুন্দর জায়নামাজটা।
এটা যায় নামাজ।
জি,
জি জি, 24-48 আমাদের হিউজ কালেকশন, কিন্তু জায়গা সংকীর্ণতার কারণে তো সবকিছু দেখানো যায় না আসলে।
হিউজ কালেকশন। বড়, এত বড় শোরুম তারপর সাজাতে পারতেছেন না, ঠিক না?
জি
হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন। আচ্ছা, ভালো লাগলো, দেখলাম আলহামদুলিল্লাহ। আচ্ছা, এছাড়া নিচে দেখলাম অনেকগুলো সুন্দর সুন্দর 16 16।
জি, আগে তো মনে করেন যে 16-16 ওই সাইডেও কিছু দেখছেন, এগুলো সব 16-16 আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 16 16
এই জায়গায় দেখেন 16-16 ম্যাট, যারা চাইতেছে পলিশ দিবে না, জি, তাদের জন্য উডেন টেক্সচারে এই ম্যাট মালটা।
ম্যাট। হ্যাঁ হ্যাঁ, ম্যাটটা আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক।
এই একটা আছে দেখেন ম্যাট মার্বেল ফাইবারে। জি, এগুলা অনলি 68 টাকা।
জি জি, 68 টাকা,
জি, এগুলা সুগার পলিশ, এগুলা যদি লোহা দিয়েও ঘষা হয় মাল কিছু হবে না, এই দেখেন।
বুঝতে পারছি। মানে টাইল পাথর দিয়ে করছেন, তাও রং উঠে নাই।
না না না, কোনো সমস্যা নেই, এগুলা আপনার পুরা সুগার পলিশ মাল, স্টোন শেল্ট। জি জি, তারপরে এইগুলো আছে, এই যে দেখেন 16-16 সব মার্বেল শেল কালেকশন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, 16 16 দামটা আরেকবার বলে দেন।
জি, এগুলো আপনার 16-16 আমাদের কাছে মানে অফ হোয়াইটটা 55 টাকা, আর পলিশ যেগুলা ম্যাট যেগুলা ওইগুলা 65 থেকে 70-এর ভিতরে, স্পেশাল ভাবে সবকিছু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি,
তো বন্ধুরা আমরা আপনাদেরকে আজকে সংক্ষেপে একদম সবগুলো টাইলস দেখানোর চেষ্টা করছি। 16 16, 24 24, তারপরে 32 32, 24 48, সবগুলো টাইলস দেখানোর চেষ্টা করছি।
এই একটা মাল দেখেন, উডেন ফাইবারে ম্যাট, মোটা দেখেন।
জি জি, ওরে বাবা কত মোটা, মানে 24 24-এর মতো মোটা, 75 টাকা।
জি, 75 টাকা অনলি। জি, এটা আপনার মনে করেন এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ,
টাইলস ক্ষয়ে গেছে, দেখবেন এই যে টাইলস ক্ষয় হয়ে গেছে দেখেন, কিন্তু
ওই যে ম্যাট বলে যে, হ্যাঁ ম্যাট বলে যে দাগ পড়বে তা না, কিন্তু কিচ্ছু হয় না, মালের কিছু হবে না, রাইট।
টাইলস ক্ষয়ে গেছে কিন্তু মালের কিছু হয় না। না না,
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এই ধরনের টাইলসগুলো অ্যাভেলেবেল আমরা পেয়ে যাবো। আর এগুলো কি 12 12?
জি ইনশাল্লাহ। জি, এগুলা 12 12 সব হয়েছে যে আপনার ওই যে ওয়ালের ভিডিওতে দেওয়া আছে ওই সাথে ম্যাচিং ফ্লোর, প্লাস কেউ আলাদা চাইলে দিতে পারবো আমরা।
হ্যাঁ, ম্যাচিং ফ্লোরগুলো দিতে পারবেন। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, এই যে দেখেন একটা মার্বেল শেড 12 12, জি 12 12 অফ হোয়াইটও আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
এরপরে যারা ওই যে সিঁড়িতে লাগানোর জন্য অফ হোয়াইট কালার সিঁড়ি প্লেন চায় তাদের জন্য সিঁড়ি প্লেন আছে, অফ হোয়াইট, পিঙ্ক, গ্রিন।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ওই যে সিঁড়ির টাইলস যারা যাচ্ছেন, রাইট।
জি, এগুলা সিঁড়ির জন্য স্পেশালি। এই যে সিঁড়ির 12 12 অফ হোয়াইটটা আমাদের, এটা হচ্ছে ফুয়াং সিরামিক্সের উপরে বিট করা।
হ্যাঁ, ফুয়াংয়ের বিট করা
জি, এটার প্রাইস স্পেশালি ভাবে আপনারা মনে করেন 53 টাকা দিব অনলি।
53 টাকা করে রাখছেন।
অন্য অন্য কোম্পানি এই রেটে দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা স্পেশাল ভাবে ওই যে আপনার বললাম না প্রথমে যে ম্যাক্সিমাম সেল মিনিমাম প্রফিট, ওই হিসাবে আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর আপনারা কি যে এগুলো লেখেন মার্বেলের ভিতরে যে বাড়ির নাম টাম লেখেন?
জি জি জি, মার্বেল টাইলস দোনোটার উপরে আমরা মনে করেন লিখি। জি, এরপরে আমাদের হিউজ সিনারি কালেকশন আছে, ওইগুলো পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে রুফটপের টাইলসগুলো আছে, সিনারি টাইলস আছে, সিনারি টাইলস, রুফটপ টাইলস সব আছে, রুফটপ।
জি, এগুলো আছে আপনার গ্যারেজের দেওয়ার জন্য। জি জি, এগুলো হচ্ছে গ্যারেজের জন্য যে মোটা চায়, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, যারা পাথর বডি চায় আর কি।
জি জি, এগুলো একটা আরেকটা দিয়ে ক্ষয় যতই মনে করেন ঘষাঘষি করি কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন,
বুঝছি বুঝছি, এগুলো নষ্ট হবে না।
এগুলা সবই মনে করেন আছে। এগুলো আপনার গ্যারেজের যেগুলা, এগুলা 80 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো কত রুফটপ এগুলো? 80 টাকা স্কোয়ার ফিট। সো বন্ধুরা, আজকে এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো আমরা কিন্তু প্রত্যেকটা টাইলসেরই প্রাইস একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তাছাড়া যদি আপনাদের নিজস্ব কোনো পছন্দ থাকে, আপনারা যদি চান যে ভাই আমাকে একটু 24 24 স্ল্যাবের কালেকশনগুলো দেখান, এখন দেশিও আছে বিদেশিগুলোও আছে।
জি
আপনারা ভাইদেরকে স্ক্রিনের নাম্বারে কল করলে ভাইয়ারা আপনাদেরকে সম্পূর্ণ টাইলসগুলো দেখানো,
জি, যে কোনো সময় তো বললাম যে আমাদের রবিবার সাপ্তাহিক বন্ধ থাকে, রবিবার বাদে সকাল 9টা থেকে রাত্র 9টা পর্যন্ত যে কোনো সময় ফোন দিলে যে কোনো প্রয়োজনে আমরা মনে করেন আমরা ধরবো, প্লাস যে কোনো সহযোগিতা ইনশাল্লাহ করবো।
রবিবার ছাড়া যে কোনো দিন ফোন দিলেই ফোন ধরবো ইনশাল্লাহ।
আর যা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বার থেকে কেউ শর্ট স্ক্রিন নিয়ে যদি ছবি পাঠায় তাকে আমরা দেখতে পারবো, যদি কেউ আরো ছবি চায় আমরা পাঠাইতে পারবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বন্ধুরা, আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর এই ধরনের ভিডিওগুলো নিয়মিত পেতে আমাদের চ্যানেলের পাশে থাকুন, সাবস্ক্রাইব করে আমাদেরকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।